চতুর্থ বর্ষ মানেই শুধু শেষ পরীক্ষা নয়, এখান থেকে আপনাদের কেরিয়ার জীবনের শুরু। আপনি এর জন্য প্রস্তুত তো?
এই ভিডিওটাই হয়তো বদলে দিতে পারে আপনার নতুন চতুর্থ বর্ষের সম্পূর্ণ একাডেমিক ও ক্যারিয়ার পরিকল্পনা।
শেষটা হোক সুন্দর, এটা শুধু চাওয়া নয়, এটা হওয়া উচিত প্রত্যেকটা শিক্ষার্থীর লক্ষ্য।
অনার্স জীবনের সব থেকে গুরুত্বপূর্ণ সময় হচ্ছে এই চতুর্থ বর্ষ।
এই সময়টা যদি সঠিকভাবে কাজে লাগাতে পারেন, তবে একাডেমিক ও ক্যারিয়ার দুটোতেই সফলতা অর্জন করা যাবে,
তাই আমরা নিয়ে এসেছি ফোর্থ ইয়ার Exclusive Batch,
এটা শুধু একটা কোর্স না, এখানে আছে নিয়মিত একাডেমিক ক্লাস, রুটিন মাফিক পড়াশোনা, হোমওয়ার্ক এবং টপিক ভিত্তিক পরীক্ষা,
যা একদম আপনাদের প্রয়োজন অনুযায়ী সাজানো। তবে এটাই শেষ নয়, এই এক্সক্লুসিভ ব্যাচের সাথে পাচ্ছেন ফ্রি জবের প্রস্তুতি ক্লাস,
যা আপনাকে গড়ে তুলবে একাডেমিক ও ক্যারিয়ার প্রস্তুতিতে সেরা।
এই এক্সক্লুসিভ ব্যাচে থাকতেছে বছরের শুরু থেকেই বেসিক এবং প্রশ্ন নিয়ে আলোচনা, যা আপনাদেরকে ইনকোর্স পরীক্ষা, টেস্ট পরীক্ষা এবং ফাইনাল পরীক্ষার জন্য বছরের প্রথম থেকেই প্রস্তুত করে তুলবে। আর এই ব্যাচে ক্লাস হবে বারো মাসেরও বেশি সময়, অর্থাৎ ফাইনাল পরীক্ষার আগ পর্যন্ত ক্লাস হবে। এই ব্যাচে ভর্তি হলে আপনি পাবেন একটি ফ্রি হ্যান্ড নোট, যেই একটি বই আপনাদের পরীক্ষার জন্য সম্পূর্ণ গোছানো প্রস্তুতি নিতে সাহায্য করবে।
job preparation, free special hand notebook, ওয়েবসাইটে class, class note, record class, live class, recording support, পরীক্ষার রুটিন, হোমওয়ার্ক, ভাইভা প্রস্তুতি, এক্সট্রা করে ভাইভার ক্লাস এবং সপ্তাহে সাত দিন চব্বিশ ঘন্টা থাকতেছি আমরা আপনাদের সাথে।
বছরের শুরু থেকেই শতভাগ প্রস্তুতির নিশ্চয়তা পাবেন শুধুমাত্র এই প্ল্যাটফর্মেই।
লাইভ ক্লাসে সরাসরি শিক্ষকদের সাথে কথা বলতে পারবেন গুগল মিটের মাধ্যমে।
কোনো ক্লাস মিস হয়ে গেলে চিন্তা নেই, কেননা প্রত্যেকটি ক্লাস রেকর্ড থাকবে।
আচ্ছা ভাইয়া, এত কিছু এই কোর্সে একসাথে, কিন্তু খরচ
চিন্তার কোনো কারণ নেই, আমরা দিচ্ছি আকর্ষণীয় ডিসকাউন্ট সুবিধা। প্রথম একশো জনের মধ্যে ভর্তি হলে পাচ্ছেন তিন হাজার টাকা ছাড়।
তিন হাজার টাকা স্যার।
জি, তিন হাজার টাকা।
আপনি যদি চান ফাইনাল পরীক্ষায় ভালো রেজাল্ট করতে এবং একই সাথে ভবিষ্যৎ কেরিয়ারে এগিয়ে যেতে, তাহলে এই ব্যাচটাই হতে পারে আপনার জন্য সেরা সিদ্ধান্ত।
ফোর্থ ইয়ার Exclusive Batch, এটা শুধু কোর্স না, এটা আপনার জন্য একাডেমিক প্লাস ক্যারিয়ার কম্পেনিয়ন।
বিস্তারিত জানতে ইনবক্স করুন অথবা ওয়েবসাইটে ভিজিট করুন অথবা যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। তো আর দেরি কেন, এখনই এনরোল করুন
আর দেরি কেন?
করুন আমাদের কোর্সে।
আমাদের কোর্সটিতে।